মালয়েশিয়ায় ৯৪ বাংলাদেশিসহ ৫৩০ অভিবাসী আটক। ৫০০ রিঙ্গিত জরিমানা দিয়ে মালয়েশিয়া থেকে দেশে ফেরার সুযোগ। বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। মালয়েশিয়ায় অবৈধ অভিবাসীদের ধরতে অভিযান অব্যাহত রেখেছে দেশটির অভিবাসন বিভাগ। এরই ধারাবাহিকতায় আরও ৫৩০ জন অবৈধ অভিবাসীকে আটক করা হয়েছে। এর মধ্যে ৯৪ বাংলাদেশি নাগরিক রয়েছেন। খবরে বলা হয়, শুক্রবার ২ ফেব্রুয়ারি গভীর রাতে সেলাঙ্গর রাজ্যের সেরিকেম বাঙ্গান পাইকারি বাজারে অভিযান শুরু হয়। শেষ হয় শনিবার ৩ ফেব্রুয়ারি সকাল ৬টায়। ৩ ঘণ্টার এ অভিযানে ৫৩০ জনকে আটক করা হয়। অভিযানে General Operation Force PGA, Royal Malaysia Police, Malaysian Civil Defence Force APM, Selangor National Registration Department JPN এবং সুবাং সিটি কাউন্সিলও অংশ নেয়। অভিযানে অংশ নেয়া সেলাঙ্গর অভিবাসন বিভাগের পরিচালক খায়রুল আমিনুস কামার উদ্দিন জানান, অভিযানে আটক ৫৩০ জনের মধ্যে ৫০৪ জন পুরুষ ও ২৬ জন নারী। এর মধ্যে রয়েছেন ৯৪ জন বাংলাদেশি। এছাড়া ২৭৭ জন মিয়ানমারের নাগরিক, ৭২ জন ভারতের, ৩৯ জন ইন্দোনেশিয়ার, ১৫ জন নেপালের, ৯ জন শ্রীলঙ্কার, ৬ জন পাকিস্তানের এবং ১ জন ভিয়েতনামের। আটক অভিবাসীদের বৈধ কাগজপত্র আছে কিনা তা পরীক্ষা করা হবে বলে জানান খায়রুল আমিনুস। এর আগে গত সপ্তাহে ৭ বাংলাদেশিসহ ১০৮ অবৈধ অভিবাসীকে আটক করে দেশটির অভিবাসন বিভাগ। গত ২৭ জানুয়ারি স্থানীয় সময় ভোরে কুয়ালালামপুরের পাইকারি বাজার সেলাইনে অভিযানে চালিয়ে তাদের আটক করা হয়। ৫০০ রিঙ্গিত জরিমানা দিয়ে মালয়েশিয়া থেকে দেশে ফেরার সুযোগ। মালয়েশিয়ার স্বরাষ্ট্রমন্ত্রী দাতুক সেরি সাইফুদ্দিন নাসুশন ইসমাইল বলেছেন, অবৈধ অভিবাসীদের পিএটিআই মামলার শিকার না হয়ে তাদের মূল দেশে ফিরে যাওয়ার সুযোগ দেওয়ার জন্য সরকার ১ মার্চ থেকে একটি অভিবাসী প্রত্যাবাসন কর্মসূচি বাস্তবায়ন করবে। কোনো রকম পাস ছাড়াই মালয়েশিয়া প্রবেশে করে থাকলে তাদের ৫০০ রিঙ্গিত জরিমানা দিতে হবে। ভিসার মেয়াদ শেষ হয়েছে খুব বেশি দিন হয়নি এমন লোকদের জন্য জরিমানা হবে ৩০০ রিঙ্গিত। গতকাল বৃহস্পতিবার একটি মিডিয়া কনফারেন্সে বক্তব্য দেওয়ার সময় তিনি এসব কথা বলেন। তিনি বলেন, মন্ত্রিসভার বৈঠকে সিদ্ধান্তের ভিত্তিতে অনথিভুক্ত কর্মী যারা তাদের দেশে ফিরে যেতে ইচ্ছুক তাদের অভিবাসন অপরাধের জন্য যোগ নিষ্পত্তি করার পরে এটি করার অনুমতি দেওয়া হবে। বিদেশি কর্মী কোটা স্থগিত প্রসঙ্গে সাইফুদ্দিন বলেন, ফ্রিজ তুলে নেওয়ার কোনো প্রয়োজন নেই, কারণ কৃষি উৎপাদন, নির্মাণ, কৃষিকাজ এবং পরিষেবার রেস্তোরাঁ মতো গুরুত্বপূর্ণ খাতের জন্য প্রয়োজনীয় বিদেশি শ্রম যথেষ্ট। তিনি বলেন, মন্ত্রিসভা অভিবাসী কর্মীদের আবেদন প্রক্রিয়া ত্বরান্বিত করার জন্য একটি ওয়ান স্টপ সেন্টার প্রতিষ্ঠা করতেও সম্মত হয়েছে, যার নেতৃত্ব দেবে স্বরাষ্ট্র মন্ত্রণালয়। এর আগে সরকার শ্রম পুনর্নির্মাণ কর্মসূচি বাস্তবায়ন করেছিল, যা গত বছরের ৩-১ ডিসেম্বর শেষ হয়েছিল। নিয়োগকর্তারা তাদের শ্রমিক চাহিদা মেটাতে অনথিভুক্ত বিদেশি শ্রমিকদের জন্য আবেদন করার অনুমতি দেয়।